ইসলামে মা বাবার সেবা করা শুধু নৈতিক কাজ নয়, এটি ঈমানের পর অন্যতম বড় কর্তব্য। কুরআন ও হাদিসে দুটোতেই বরাবর জোর দিয়ে বলা হয়েছে যে আল্লাহর ইবাদতের পর মানুষের প্রতি সবচেয়ে বড় দায়িত্ব হলো মা বাবার প্রতি শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা ও সেবা করা। তাহলে চলুন আজকে আমরা জেনে নেব ইসলামী দৃষ্টিতে কেন মা বাবার সেবা করতে হবে। আরও বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে পুরো শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দেবেন। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আল্লাহর সরাসরি নির্দেশ। কোরআনে বহু জায়গায় আল্লাহ স্পষ্টভাবে বলেছেন, তোমরা আল্লাহর ইবাদত করো এবং তার সাথে কাউকে শরিক করো না, আর পিতামাতার প্রতি শ্রদ্ধা করো। এখানে লক্ষ্য করুন, আল্লাহর ইবাদতের পরই মা বাবার সম্মানের কথা বলা হয়েছে। এটি তাদের মর্যাদা কত উচ্চ তা বোঝানোই যথেষ্ট। নাম্বার দুই, তারা কষ্ট করে আমাদের লালন পালন করেছেন। মানুষকে কৃতজ্ঞ হতে শেখায় ইসলাম, আর সবচেয়ে বেশি কষ্ট করেন মা বাবাই। মা গর্ভধারণের কষ্ট যন্ত্রণার মধ্যে দিয়ে আমাদের পৃথিবীতে এনেছেন। বাবা পরিবারের নিরাপত্তার জন্য খাদ্য, শিক্ষা ও জীবনের প্রয়োজনীয় সমস্ত কিছুই জুগিয়েছেন। কোরআনে বলা হয়েছে, মা তাকে কষ্টের পর কষ্ট সহ্য করে গর্ভ ধারণ করেছে এবং দু বছর তাকে দুধ খাওয়ানো হয়েছে। সূরা লোকমান আয়াত নম্বর চোদ্দ। এ কারণেই তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা ইবাদতের অংশ। নাম্বার থ্রি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পিতা মাতার অসন্তুষ্টিতেই রয়েছে আল্লাহর অসন্তুষ্টি, আর পিতা মাতার সন্তুষ্টিতেই রয়েছে আল্লাহর সন্তুষ্টি। তিরমিজি। এটি দেখায় মা বাবাকে খুশি রাখা মানে আল্লাহকেই খুশি রাখা। নাম্বার ফোর, জান্নাত লাভের গুরুত্বপূর্ণ উপায়। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা বাবা দুজন বা একজন জীবিত থাকা অবস্থায় তাদের সেবা করে যে জান্নাত অর্জন করতে পারল না সে দুর্ভাগা। হাদিস মুসনাদে আহমদ। এটি বোঝায় তাদের সেবা করা শুধু দায়িত্ব না, জান্নাতের বড় আমল। নাম্বার ফাইভ, অহংকার, কঠোরতা বা কষ্ট দেওয়া কঠোরভাবে নিষিদ্ধ। আল্লাহ বলেন, তাদের প্রতি উফ শব্দটিও বলো না, তাদের ধমক দিও না, বরং সম্মানজনক কথা বলো। সূরা বনি ইসরাইল আয়াত তেইশ চব্বিশ। অর্থাৎ মা বাবার সাথে খুব নরম, বিনয়ী ও ভদ্র আচরণ করা ইসলামের আবশ্যক নির্দেশ। নাম্বার সিক্স, মা বাবার দোয়া দুনিয়া ও আখিরাতের জন্য বরকত ও সফলতার কারণ। নেক সন্তানের জন্য বাবা মা দোয়া করলে তা সহজেই কবুল হয়, এমন বহু হাদিসে পাওয়া যায়। নাম্বার সেভেন, পরিবারের সম্মান, ভালোবাসা, কৃতজ্ঞতা এই মূল্যবোধগুলি টিকে থাকে মা বাবার সেবার মধ্যে। ইসলাম চাই পরিবার হোক সব সম্পর্কের কেন্দ্র, সেখানে দয়া, দায়িত্ববোধ ও সম্মান থাকুক। ইসলামে মা বাবার সেবা করা মানে আল্লাহর নির্দেশ পালন করা, তাদের ত্যাগের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা, তাদের দোয়া অর্জন করা, নিজের জন্য জান্নাতের দরজা খোলা। এই সমস্ত কারণেই মা বাবার সম্মান ও সেবা ইসলামী জীবনে অপরিহার্য অংশ। তাই আমরা সকলেই মা বাবার সেবা ও সম্মান সবসময় করব। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আগামী আপডেটগুলির জন্য। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।